মার্চ ফর গাজার সমাবেশে নাকি শূন্য আলেমদেরকে মঞ্চে উঠানো হয়নি এটা কি সঠিক সম্পূর্ণ ভুল কথা এবং ভ্রান্ত কথা দেখুন মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য নানামুখী চক্রান্ত করে এই চক্রান্ত গুলোর পরে আমাদের সতর্ক থাকা দরকার সজাগ থাকা দরকার মার্চ ফর গাজা এই আয়োজনটি মূলত বাংলাদেশের সকল মত পথের মানুষ এক কাতারে দাঁড়িয়ে ফিলিস্তিনের ইস্যুতে যে সবাই একমত কারোর ভিন্ন মত নয় এই কথা জানান দেওয়ার জন্য বিশ্ববাসীকে বার্তা দেওয়ার জন্যই আয়োজন হয়েছে সেখানে বিশেষ মুসলমানদের বিশেষ কোন শুরু থেকেই এটার সাথে আহ সুন্নি ওলামায় গ্রামের অনেক সিনিয়র ব্যক্তিবর্গ তাদের ভিডিও বার্তা নেওয়া হয়েছে তাদের একত্রতা পোষণ করা হয়েছে সেগুলো সংগ্রহ করা হয়েছে সেগুলো প্রচার করা হয়েছে কেন করা হয়েছে যাতে করে এই ইস্যুতে তারাও যে একসাথে আছেন কাদের কাঁধ মিলে কাজ করছেন এটি জানান দেওয়ার জন্যই অতএব এখানে এই প্রশ্ন তোলা একেবারে অবান্তর যে ইচ্ছা কিন্তু হ্যাঁ কিছু ভুল হয়েছে এটা সন্দেহ স্বাভাবিক কারণ যারা এগুলো করেছেন সাধারণত রাজনৈতিক দলগুলো এ ধরনের কাজ করে এখানে সর্বস্তরের মানুষ সর্বস্তরের ওলামা একরাম এখানে ইনভলভ হয়ে যাওয়ার কারণে তারা অনেকেই এ ধরনের প্রোগ্রাম আগে করেন নাই অভ্যস্ত না যার কারণে অনেক ভুল ভুলভ্রান্তি হয়েছে এতে কোনো সন্দেহ নেই তবে এখানে আহ নাবাদের তিনি ছিলেন যেরকম মঞ্চে আর অনেকে মঞ্চে ছিলেন আহ ফুলতলির ঢাকা যিনি শিক্ষক ফুলতলি বিসাহেব উনি বেদাল মুকাররমে একসাথে আমরা একসাথে সেখান থেকে রওনা দিয়েছি একসাথে ছিলেন মঞ্চে আসবেন এটাই ঘোষণা ছিল কিন্তু পথে ভিড়ের কারণে হারাই গেছে আমরা সবাই আলাদা আলাদা হয়ে গেছি যার কারণে আর তাকে পাওয়া যায়নি আবার অনেকে ছিলেন যাদেরকে হয়তো মঞ্চের আশপাশে পাওয়া যায় নাই মঞ্চের আশপাশে তারা না থাকার কারণে দেখা যাচ্ছে যে তাদেরকে আমরা মিস করেছি তাদেরকে ডেকে একসাথ করা যায় নাই উঠানো যায় নাই এরকম একটা বিষয় হয়েছে আবার কেউ কেউ হয়তো মঞ্চের আশপাশে ছিলেন কিন্তু তাদেরকে চেনা যায় নাই কোনো কারণে সেটা আমাদের ভুল যে আমাদের ভাইরা চিনতে পারে নাই সবচেয়ে বড় কথা হলো দিকে এসে চতুর্পাশে ব্যারিকেড গুলো যেভাবে ভেঙে পড়ে গেছে যেভাবে মানুষ আহ হুমড়ি খেয়ে স্টেজের দিকে আসছিল এবং প্রশাসনের তরফ থেকে বারবার করে প্রোগ্রাম তাড়াতাড়ি শেষ করার কথা বলা হয়েছে তখন আসলে হুলস্থুল করে প্রোগ্রাম শেষ করা হয়েছে অনেকই বাদ পড়েছে সেখানে এবি পার্টির চেয়ারম্যান জনাব মঞ্জু সাহেব মুজুর মঞ্জু তিনি ছিলেন অথচ তার নাম নেওয়া হয় নাই ছাত্র দলের সভাপতি এবং সেক্রেটারি তারা এসেছেন তাদের নাম ঘোষণা হয় নাই তারা অবশ্য স্টেজের কাছে আসতেও পারেন নাই কিন্তু মূল প্রোগ্রামে এসেছেন এরকম বহু গুরুত্বপূর্ণ ব্যক্তি আইমান সাদিক তিনি এসেছেন কিন্তু তার নাম ঘোষণা হয়নি এরকম অনেকের নাম ঘোষণা হয়নি তো এগুলো অনিচ্ছাকৃত এগুলোকে দিয়ে যদি কেউ নতুন করে কোনো বিভেদ তৈরি করতে চায় সেটা মুসলমানদের জন্য ক্ষতিকর এটা কোনো কল্যাণকর বিষয় নয় আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন